এই শীতের মরশুমে কোথায় ঘুরতে যান ভাবছেন? কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা দূরে রয়েছে গড়চুমুক পর্যটন কেন্দ্র। তার ভেতর রয়েছে মিনি জু। আর এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পশু পাখি। কীভাবে আসবেন, টিকিটের মূল্য কত, অনলাইনে কীভাবে টিকিট কাটবেন, এখানে এসে কী কী ঘুরে দেখবেন, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে সবই দেখিয়ে দেবো। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি গড়চুমুক পর্যটন কেন্দ্রে। আজ 21 তারিখ। আজকে গড়চুমুক পর্যটন কেন্দ্রের জু, যেটা ছোট চিড়িয়াখানা বা মিনি চিড়িয়াখানা, সেটি আজকে উদ্বোধন আছে। এই যে দেখতে পাচ্ছ ওই রাস্তাটা চলে গেছে, ওই রাস্তার ওপারে কিন্তু রয়েছে 58 গেট। আর 58 গেট হলো একটা খুব ফেমাস একটা পিকনিক স্পট। আজকে জু উদ্বোধন, আর তার জন্য কিন্তু গেটটি দেখো খুব দারুণভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে গড়চুমুক পর্যটন কেন্দ্র। এবার আমরা ভেতরে প্রবেশ করব, চলো। এবার তোমাদেরকে আমি দেখাবো এখানে প্রবেশ মূল্য কত করে। আর প্রথমে তোমাদেরকে বলে দিই, লেখা আছে জু বন্ধ, কিন্তু জু বন্ধ এতদিন ছিল, আজকে জু ওপেনিং হবে আজ 21 তারিখ। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 15 টাকা, বাইক পার্কিং 30 টাকা, চার চাকা পার্কিং 120 টাকা, টোটো বা অটো পার্কিং 60 টাকা। পার্কের ভিতরে বোট চড়ার ব্যবস্থা রয়েছে, জনপ্রতি 30 টাকা। আর এখানে রয়েছে পার্কের ভিতরে স্কুল পোশাক পরে প্রবেশ নিষিদ্ধ। আর তারপরেই রয়েছে অনলাইন বুকিং, যারা অনলাইনে টিকিট বুকিং করবে তাদের জন্য www.garchumukdeerpark.com, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে টিকিট বুক করতে পারবে। চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব, তার জন্য আমরা এবার টিকিট কাটবো। একটা দেবে আমাকে টিকিট।
75, হ্যাঁ, জু এখন কিন্তু বন্ধ আছে। দিনু গেল কোথায়?
আমরা টিকিট কেটে নিয়েছি আর আমাদের টিকিট পড়েছে 15 টাকা করে। সো বন্ধুরা, আমরা তো ভেতরে প্রবেশ করেছি আর ওখানে লেখা ছিল না। আর তোমাদেরকে বলে দিই, এখানে গড়চুমুক পর্যটন কেন্দ্র খোলার টাইম সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, প্রতিদিনই কিন্তু খোলা। হ্যাঁ, এটা প্রতিদিনই কিন্তু খোলা, একদিনও কিন্তু বন্ধ নেই। আর তোমাদেরকে এবার বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে, চলো ভিডিওটি দেখতে থাকো। তোমরা যদি হাওড়া থেকে আসো ট্রেনে করে, তোমাদেরকে নামতে হবে উলুবেড়িয়া স্টেশনে। আর ওখান থেকে তোমরা স্টেশন থেকে বাইরে এলে তোমরা অটো পেয়ে যাবে গড়চুমুকে আসার জন্য। তোমরা যদি বাই রোড হয়ে আসো, তোমাদেরকে বাসে করে আসতে হবে উলুবেড়িয়া বাস স্ট্যান্ডে। ওখান থেকে তোমরা অনেক অটো পেয়ে যাবে গড়চুমুকে যাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে রাখি, গত 2 বছর কিন্তু জু বন্ধ ছিল, জুয়ের প্রচুর কাজ হচ্ছিল। আর এর আগের বছরে খুলবে খুলবে করে কিন্তু খোলা হয়নি। অবশেষে এবছর কিন্তু জু খুলছে, আজকে থেকে জু ওপেনিং হচ্ছে। তোমরা আজকের পর থেকে আসতে পারো। আর তার আগে তোমাদেরকে দেখাই, খুব দারুণভাবে কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে।
আর এখানে লেখা আছে দেখো, প্রাণীদের খাবার দেবেন না, দেখতেই পাচ্ছ, মানে কোনো রকম প্রাণীদেরকে তোমরা খাবার দেবেন না। চলো আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আর এখানে লেখা রয়েছে দেখতেই পাচ্ছ, প্রাণীদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, মানে তোমরা প্রাণীদের গায়ের কাছে একদম যাবেন না, এখানে লেখা রয়েছে। আর খুব দারুণভাবে কিন্তু এটা সাজিয়ে তোলা হয়েছে। সো এটি হলো জুয়ের গেট, আর তার পাশেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। আজকে আমরা ভেতরে প্রবেশ করব, আজকে ওপেনিং আছে, আজকে আমরা ভেতরে প্রবেশ করব আর তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব তো কত রকমের পশু পাখি কিন্তু এখানে রয়েছে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এখনও কিন্তু উদ্বোধন হয়নি, আর কিছুক্ষণ পর কিন্তু এটা উদ্বোধন হবে। আর আমরা ভেতরে প্রবেশ করব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর garchumuk পর্যটন কেন্দ্র হচ্ছে কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে। আর এবছর যেহেতু চিড়িয়াখানা উদ্বোধন হচ্ছে, গত 2 বছর ধরে চিড়িয়াখানার অনেক কাজ হয়েছে আর খুব দারুণভাবে কিন্তু চিড়িয়াখানাকে সাজিয়ে তোলা হয়েছে। ও তার জন্য কিন্তু 2 বছর পর কিন্তু উদ্বোধন হচ্ছে আজ 21 তারিখ। 58 গেটবাসী বা যারা হাওড়াবাসী আছো তাদের জন্য কিন্তু খুব দারুণ কিন্তু একটা সুখবর। আর আজকে আমি তোমাদেরকে সবই কিন্তু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এখানে কি আছে না আছে। চলো আজকে ভিডিওটি তোমরা দেখতে থাকো। এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন Garchumuk চিড়িয়াখানার।
Thank you, madam.
আর এই মুহূর্তে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
Forest Department.
So বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি garchumuk চিড়িয়াখানা গেটের সামনে। আজ 22 তারিখ, গতকাল মানে 21 তারিখে শুভ উদ্বোধন হয়েছিল। আর উদ্বোধনটি করতে করতে বিকাল 5টা বেজে গিয়েছিলো আর তখন সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তার জন্য আমি তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর তোমাদেরকে আজকে মানে আজকে 22 তারিখ, আজকে তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা আজকে ফের আসছি। কালকে 21 তারিখ ছিল, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো আর ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো আসবে না বলে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর আজকে আমরা ভেতরে প্রবেশ করব, ভেতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাবো নতুন কী কী জন্তুর বা কী কী পশু পাখি এনেছে। চলো আজকে ভিডিওটি দেখতে থাকো। এটা হলো টিকিট কাউন্টার, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি টিকিটের মূল্য কত করে। আর 5 বছর যাদের বয়স তাদের টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা, আর যাদের বয়স 5 বছরের বেশি তাদের মূল্য হচ্ছে 25 টাকা। আর চিড়িয়াখানায় পলিথিন ব্যাগ নিয়ে প্রবেশ করবেন না। আর এখানে রয়েছে প্রতি সোমবার চিড়িয়াখানা বন্ধ থাকিবে। চিড়িয়াখানার সময়সীমা সকাল 9টা থেকে বিকাল 4:30 পর্যন্ত খোলা থাকবে। আর এখানে কিছু রয়েছে নিয়মাবলী, তোমরা প্লিজ চাইলে একবার এটা পড়ে নেবে।
একটা টিকিট দেবে না? ঠিক আছে। সো বন্ধুরা, ফাইনালি টিকিট কেটে নিয়েছি, আর টিকিটের মূল্য নিয়েছে আমাদের থেকে 25 টাকা। চলো আমরা এবার ভেতরে প্রবেশ করব।
কোথায় ছিলাম?
এখানে কী কী নিষেধাজ্ঞা আছে তোমাদেরকে জানিয়ে দিই। এখানে মাইক ও ডিজে কিন্তু বাজানো নিষেধ, দেখতেই পাচ্ছ তোমরা। চলো, আর এখানে রয়েছে চিড়িয়াখানা আইন কানুন মেনে চলুন এবং কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা বজায় রাখুন। হ্যাঁ, তোমরা যারা এখানে ঘুরতে আসছো তারা কিন্তু এখানে যারা আছে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে তোমরা এরকম একটা লোকেশান পেয়ে যাবে। বাঁদিকে রয়েছে জল পাখি আর ডান দিকে রয়েছে উড়ন্ত পাখি, আর তার পাশে রয়েছে হচ্ছে সজারু। তোমরা এই সজারু দেখতে পাবে, সোজা মানে সোজা লোকেশান দেওয়া আছে। এই সোজা তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে তোমরা গেলে সজারু দেখতে পাবে। আর এটা হচ্ছে পাখির খাঁচা, সম্ভবত এখানে কিন্তু ম্যাকাও রয়েছে। আর এই দিকটাও কিন্তু পাখির খাঁচা রয়েছে, মানে এই দুটো ধার কিন্তু পাখির খাঁচা, দুদিকে কিন্তু পাখি আছে। চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখা যাচ্ছে ম্যাকাও, আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ম্যাকাও। আর এই হচ্ছে পরিবেশটা। আর এই খাঁচাটা রয়েছে হচ্ছে তোমার হলুদ ম্যাকাও। তো হলুদ ম্যাকাও রয়েছে এই খাঁচাটা, এখন তো দেখতে পাচ্ছি না। চলো, আর তোমাদেরকে যেটা আমি বলে রাখি, এখানে কিন্তু টিকিট মূল্য হচ্ছে 25 টাকা নিয়েছে। আর আমরা গড়চুমুকের ভেতরে প্রবেশ করার সময় আমাদের নিয়েছে 15 টাকা টিকিট। তো আমার মতে কী বলে জানো তো, টিকিটের মূল্যটা অনেকটা পরিমাণে বেশি, কারণ টোটাল গিয়ে দাঁড়াচ্ছে 40 টাকা, 25 আর 15 40 টাকা টিকিট। তো আশা করছি এটা 30 টাকা হলে খুবই ভালো হতো। আর প্লিজ তোমাদের মতামত প্লিজ কমেন্ট করে জানিও। 40 টাকাটা অনেকটা পরিমাণে কিন্তু আমার মতে বেশি হয়ে যাচ্ছে, 30 টাকা হলে খুবই ভালো হতো। আর এই হচ্ছে টোটাল কিন্তু তোমার ম্যাপটা, তোমরা প্লিজ একবার ম্যাপটা কিন্তু দেখে নিও, কোথায় কি আছে না আছে ম্যাপটা কিন্তু দেওয়া আছে। সো বন্ধুরা, এইটা হচ্ছে গেট, প্রবেশ গেট। আর প্রবেশ গেটের সামনে কিন্তু রয়েছে তোমরা এই একটা ঘর পেয়ে যাবে, এই ঘরে রয়েছে সজারু। আর বাঁ দিক আর ডান দিকে কী কী রয়েছে তোমাদেরকে বলে দিই। তোমরা ডান দিকে গেলে, মানে তোমার ডান দিকে গেলে দেখতে পাবে হচ্ছে ওইদিকে রাখা রয়েছে কচ্ছপ, মেছো বেড়াল, বুনো বেড়াল আর হরিণ রয়েছে, তোমরা হরিণ দেখতে পাবে। আর তোমরা যদি বাঁ দিকে যদি আসো, এখানে রয়েছে উট পাখি, কুমির রয়েছে, অজগর সাপ রয়েছে, আর বিভিন্ন ধরনের কিন্তু ওই দিকটা পাখি রয়েছে। সে দেখো এই খাঁচাটা রয়েছে সাজারু, ওই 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 দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। সাজারু দেখতেই পাচ্ছ এখানে।
তীর চিহ্ন করা আছে এরকম কিন্তু দেখতেই পাচ্ছ। যেমন উট পাখি কোন দিকটা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এদিকটা হচ্ছে উট পাখি, তোমাদেরকে বললাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তিনটে কিন্তু উট পাখি রয়েছে, দেখো তিনটে উট পাখি। বাহ, আয় না রে, আয় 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 আয়, এই দেখ এই দেখ, আয় আয়, পুরো কাছে নিয়ে গেছি গায়ের কাছে। আয়, ক্যামেরার দিকে দেখ, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখ। এই হচ্ছে উট পাখি। আর এই জায়গাটা কিন্তু শৌচালয় রয়েছে, তোমরা এখানে শৌচালয় রয়েছে, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এখানে বিভিন্ন রকমের কিন্তু পাখি রাখা রয়েছে, মানে কী কী পাখি এখানে রয়েছে সেই সব পাখিগুলো কিন্তু এখানে ছবি আর নাম দেওয়া রয়েছে। তোমরা চাইলে প্লিজ একটু এখানে পড়ে নেবে। তারপর তোমরা এই লোকেশানটা পেয়ে যাবে। লোকেশানের বাঁ দিকে রয়েছে অজগর সাপ, আর রয়েছে মিঠা জলের কুমির, আর ডান দিকে রয়েছে পাখি। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কই, আহ কি নাইস লাগছে ভাই, কি বাহ, দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। আরে কিং, আয় আয় আয়, তোদের সবার ভিডিও হয়ে গেছে এখানে। দেখ একবার, দেখে নে, দেখে নে মুখটা, ভালো লাগছে। কই তো ভাই সত্যি অসাধারণ ভাই। আর এখানে রয়েছে হাঁস, আর এখানে অনেক কিন্তু অনেক হাঁস রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এখানে অনেক হাঁস রয়েছে। সো বন্ধুরা, এখানে যেমন রয়েছে জাভা প্যারো, তো এই খাঁচাটা জাভা প্যারো রয়েছে, ওই একটা একটা দেখা যাচ্ছে, ওই হচ্ছে জাভা প্যারো। আর এটা হচ্ছে ককটেল পাখি। কত পাখির এই জায়গাটা ককটেল। এই তো এই তো এই তো, আয় তো প্রচুর পাখি রয়েছে এখানে। ওই সো বন্ধুরা, এখানে রয়েছে ইন্ডিয়ান রক পাইথন।
আসছে তেরে খাবো বেড়ে।
আয় আমটি, হ্যাঁ অজগর কই কই অজগর, তো ওই তো অজগর, তো অজগর দেখা যাচ্ছে।
ওই তো
দেখো পাইথন, ওই অনেকটা বড়। হ্যাঁ একটাই আছে নাকি বলে তো, ওইদিকে একটা আছে, দেখো এখানে একটা আছে বড়, এটা ছোট, আর এখানে একটা বড় আছে। এটা হচ্ছে অনেক বড়, দেখো
মোটা চৌড়া।
দেখো এইটা হচ্ছে অনেকটা বড়, এটা অনেকটা বড়। আর এই জায়গাটা রয়েছে হচ্ছে মিঠা জলের কুমির, এই জায়গাটা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখার চেষ্টা করি। ওই তো দুটো রয়েছে না ওখানে, কোথায়?
তিনটে আছে, একটা জলে আছে।
জলে, দেখো জলে একটা আছে কিন্তু, জলে ওইটা হচ্ছে জলে আছে। আর এই সামনে দেখো, সামনে রয়েছে একটা, আর তার পাশে একটা রয়েছে। ক্যামেরার দিকে আসো আমার, ভালো করে তোমার ছবিটা তুলি।
দেখো এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে দেখতে। আশা করি খুব সুন্দর জায়গা, তোমাদের খুব ভালো লাগবে। তিনটে আছে এখানে, আর সেখানে একটা আছে, চারটে আছে, অনেকগুলো আছে রে ভাই। আয় সেখানে একটা ঘুমোচ্ছে, ওর ঘুম পেয়েছে, দাঁড়াও দেখো দেখতে পাচ্ছ ওর ঘুম পেয়েছে, ওইটার ঘুম পেয়েছে, এখনো রোদ পুইছে দেখ। সো তোমাদেরকে বলে রাখি, আমরা এনাদের সাথে কথা বলে দেখলাম, এনারা বললো এবছর কিন্তু শিওর বাঘ আসছে। হ্যাঁ, বাঘ কিন্তু এবারে এখানে শিওর আসছে। আর বাঘ আসা মানে ভাই এই জায়গাটা কিন্তু ভাই এত পরিমাণে ভিড় হয়ে যাবে বাঘ দেখার জন্য। আর অবশেষে আশা করি বাঘ আসছে এবছরের মধ্যে। আর এখানে একটা সাইনবোর্ড রাখা রয়েছে, কি কি করবেন কি কি করবেন না, পুরো ডিটেলসে এখানে লেখা রয়েছে, তোমরা চাইলে একটু প্লিজ পড়ে নিও। আর এখানে খুব সুন্দর করে কিন্তু বসার জন্য সুব্যবস্থা রয়েছে, তোমরা এই জায়গাটা বসতে পারো, বসে বিশ্রাম নিতে পারো। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর খুব সুন্দর জায়গা। তোমাদেরকে এই লোকেশানের বাঁ দিকটা আমি দেখিয়েছিলাম, এবার তোমাদেরকে এই লোকেশানের ডান দিকটা আমি তোমাদেরকে দেখাবো। ডান দিকে তোমরা প্রথমে এই লোকেশানটা দেখতে পেয়ে যাবে। আর এই লোকেশানের বাঁ দিকে রয়েছে পাখি, আর ডান দিকে রয়েছে হচ্ছে কচ্ছপ আর বন বেড়াল, তোমরা দেখতে পেয়ে যাবে। আর তোমরা প্রথমে দেখতে পেয়ে যাবে আমাদের জাতীয় পাখি ময়ূর। ময়ূরটি তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দেখা যাচ্ছে মনে হয়, তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই তো ময়ূর, দুটো ময়ূর আছে ওখানে চড়ছে, তোমরা ময়ূরটা এখানে দেখতে পেয়ে যাবে। তোমরা কিন্তু এই জায়গাটা মানে যে ম্যাকাও যে খাঁচা রয়েছে, ম্যাকাও খাঁচার অপোজিটে কিন্তু রয়েছে এই কচ্ছপ, তোমরা এখানে দেখতে পাবে এলে। আর তারপরে তোমরা এরকম একটা গেট পেয়ে যাবে, আর এই গেটের কিন্তু ভেতরে কিন্তু অনেক পশু পাখি রয়েছে। চলো আমরা ভেতরে প্রবেশ করি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে রয়েছে মেছো বেড়াল আর হরিণ কিন্তু এই দিকে রয়েছে লোকেশানের। চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এখানে রয়েছে কিন্তু বসার সিট রয়েছে, তোমরা এখানে বসতে পারো। আর এই পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এখানে মেছো বেড়াল দেখতে পেয়ে যাবে, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম সামনে চলে আসছে ভাই, তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি আমি।
অনেক বড় হয়তো, এখন দাঁড়ায়নি কেন গো?
আরে হা করছে আবার ভাই, ভিডিওগ্রাফি হচ্ছে, ভালো করে হা কর। আবার উঠে দাঁড়াচ্ছে। ওরে আলুসি ভাঙছে, অনেকক্ষণ ধরে ছিল তো ভাই।
ও ঘুম পাচ্ছে রে।
হাই,
এই মুহূর্তে আমরা চলে আসছি যেখানে হরিণ রয়েছে, আর হরিণটি রয়েছে একদম লাস্টে। তোমরা এখানে হরিণ দেখতে পেয়ে যাবে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এক দল কিন্তু এখানে হরিণ রয়েছে, প্রচুর এখানে হরিণ রয়েছে। আর এখানে হরিণের জন্য কিন্তু এটা পারফেক্ট জায়গা। আর এখানে প্রায় 100 পিসের মতো কিন্তু এখানে হরিণ রয়েছে।
কত হরিণ দেখেছিস?
ওই এখানে দারুণ লাগছে।
এখানেই দেখতে পাবি, এত বড় ফাঁকা জায়গার মধ্যে এত হরিণ।
বলবি না এখানটা?
সো বন্ধুরা, আমরা এতক্ষণ চিড়িয়াখানার মধ্যে ছিলাম, আমরা এবার চিড়িয়াখানার বাইরে চলে আসছি। আর এখানে চিড়িয়াখানা ছাড়াও কিন্তু এখানে পার্ক রয়েছে, পার্কে তোমরা ঘুরতে পারবে। আর এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আর আমি সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সো তোমরা দেখতেই পাচ্ছ এর পাশেই রয়েছে কিন্তু থাকার জন্য কিন্তু রিসর্ট, খুব দারুণ দারুণ কিন্তু রিসর্ট রয়েছে। আর এখন কিন্তু যেহেতু বন্ধ আছে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। তো দেখো খুব সুন্দর কিন্তু রিসর্টটা, এই হচ্ছে রিসর্ট। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা রয়েছে। আশা করছি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি শিশু উদ্যান পার্কের সামনে। আর এই পার্কের পুরো এন্ট্রি ফি কিন্তু ফ্রি আছে, কোনো রকম টাকা লাগে না। স্কুলে বাচ্চারা একের পর এক পার্কে প্রবেশ করছে, দেখে খুব ভালো লাগছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আর তোমরা এই শিশু উদ্যান পার্কে কীভাবে আসবে তোমাদেরকে বলে দিই। এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, এই সোজা রাস্তা ধরে চলে আসবে। মানে তোমরা গড়চুমুকে প্রবেশ করার পর যে সোজা রাস্তাটা তোমরা দেখতে পাবে, ওই সোজা রাস্তা ধরে তোমরা একদম শেষে, এইটা হচ্ছে একদম শেষ পজিশানে শিশু উদ্যান পার্কটা পড়ছে। আর আমরা ভেতরে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি নিষেধাজ্ঞা আছে। যেমন হচ্ছে তোমরা এখানে সাইকেল বাইক বাইরে রাখুন, এখানে রাখা রয়েছে দেখতেই পাচ্ছ। আর পার্কের ভিতরে রুমের ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে মোবাইল নাম্বার। আর শিশু উদ্যানের ভিতরে পিকনিক করা নিষেধ, মানে হচ্ছে তোমরা শিশু উদ্যানের পার্কের ভেতরে প্রবেশ করতে পারবে কিন্তু পিকনিক করতে পারবে না। চলো আমরা এবারে ভেতরে প্রবেশ করব। চলো আমরা এবারে ভেতরে প্রবেশ করছি। আর এখানে রয়েছে সুন্দর একটা কিন্তু পুকুর রয়েছে, আর দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু খুব সুন্দর কিন্তু পরিবেশটা। আর এই হচ্ছে পরিবেশটা, দেখতে খুব ভালো লাগছে, বাচ্চারা খেলাধুলা করছে। আর তোমরা সব পরিবারে চলে আসো এখানে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে জায়গাটা।
এই হচ্ছে বোটিংয়ের ব্যবস্থা। তো ওখানে লেখা ছিল না পার হেড 30 টাকা করে বোটিং, এই হচ্ছে বোটিংয়ের ব্যবস্থা। আশা করি তোমাদের এখানে খুবই ভালো লাগবে, তোমরা যারা এখানে বোটিং চড়বে। আর এই পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একটা দারুণ পরিবেশ, দেখো। সো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটি। আর এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা 58 গেট থেকে দেখছো ভিডিওটি, তারা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।